দেখেন, আমাদের কত মানুষকে হত্যা করেছে। শুধু হত্যা না, বিচারের নামে, বিচারের নামে, বিচারের অজুহাতে মিথ্যা অপবাদ দিয়ে সুষ্ঠু বিচার না করে কিভাবে মানুষকে বিচারের কাঠগড়ায় তুলে হত্যা করেছে, আপনারা জানেন তো না জানেন না? বাংলাদেশ জামাত ইসলামের বিশিষ্ট নেতাদের, যারা ইসলামী চিন্তাবিদ ছিল, এই দেশের রত্ন ছিল তারা, তাদেরকে পর্যন্ত ফাঁসিতে লটকাইছে। আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী ইসলামের একজন বিশিষ্ট কণ্ঠস্বর ছিল, উনার মতো এত উচ্চ ভাষায় কেউ কথা বলতে পারত না, এত সৎ সাহস কারোর ছিল না। সেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিভাবে ফাঁসি দেওয়া হলো আপনারা জানেন তো বা এটা জানেন না? এইরকম আরো কত ভাইকে বিচারের নামে হত্যা করেছে। এবং শুধু তাই নয়, কত ভাইকে ক্রস ফায়ারে দিয়েছে, কত বোনের স্বামীকে তার থেকে নিয়ে গিয়ে, জোরে নিয়ে গিয়ে হত্যা করেছে, কত সন্তানকে তার বাবার কাছ থেকে নিয়ে হত্যা করেছে, কত, আমি বলতে পারছি এর ঘটনাগুলো বলে, কারণ আজকে 17টা বছর এই যে অত্যাচার, এই যে জুলুম, এই যে নির্যাতন, আমি কায়কোবাদ, আপনারা আমাকে পাঁচ পাঁচবার আল্লাহর রহমতে নির্বাচিত করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লাহর রহমত, দয়া, মায়ায়, মেহেরবানিতে, আল্লাহর হুকুমে আমাকে আপনারা নির্বাচিত করেছেন।